আপনাদেরকে একটা বাগানের ভিডিও দেখাচ্ছি, যে ভিডিওটার মধ্যে খুব ভালো করে লক্ষ্য করে দেখুন যে পান গাছের নিচের যে পানগুলো রয়েছে ওই পানগুলো কিন্তু খুবই সুন্দর এবং পানটা যথেষ্ট ভালো বড়। এবার এই যে বাগানের ছবিটা তোলা হয়েছে কিন্তু বৃষ্টির সময় তোলা হয়েছে। এই যে বৃষ্টি হচ্ছে এই সময় কিন্তু বাগানের ছবিটা তোলা হয়েছে। এবার আপনাদেরকে বলবো যে বিশেষ করে আগার দিকে একবার লক্ষ্য করুন যে গাছে পান গাছের যে জটা, নিচের পান কিন্তু ভালো, ফিগারও ভালো এসেছিল, উপরের পানটা মোটামুটি একটা ভালো পরিষ্কার হয়ে আগাটা পানও এসেছিল, কিন্তু মাঝখানে এই রোদের জন্য কিন্তু জটা একটা চলে এসছে। এই জটাটা কিন্তু প্রত্যেকটা চাষির মাথা খারাপ করে দিচ্ছে এবং বিশাল একটা সমস্যার কারণ হয়ে দাঁড়িয়েছে। পান তৈরি হচ্ছে না ঠিকমতো, পুরো সম্পূর্ণ পানটাই নষ্ট হয়ে যাচ্ছে, কুঁকড়ে যাচ্ছে। তো কি কারণে এটা হচ্ছে বা এর কারণটা কি? নিচের পানগুলো এত ভালো এসছে, তারপরে কিন্তু পানগুলো ভালো আসার কথা, যেহেতু গাছের গ্রোথ ভালো, কিন্তু সেটা আসছে না। এই যে জটা আপনারা দেখতে পাচ্ছেন যে কুঁকড়ে গেছে পানগুলো। এইটা কুঁকড়ে যাওয়ার মেন কারণ হচ্ছে আপনার বাগানে যে আপনি গরমের সময় চটি পতন দিয়েছিলেন বা পতন দিয়েছিলেন, সেই পতনের কারণে কিন্তু নিচের যে বেডটা ছিল ওটা কিন্তু মাটির মধ্যে ঢুকে গেছে, যার জন্য কিন্তু যত পরিমাণে বৃষ্টি হচ্ছে ওতে কিন্তু নিচের যে বেডের যে চের ফাংশনটা ওটা কিন্তু টোটালি নষ্ট হয়ে গেছে, যার জন্য কিন্তু গাছ অতিরিক্ত রস শোষণ করতে পারছে না, যার জন্য কিন্তু বাগানে এরকম একটা পরিস্থিতি দাঁড়িয়ে গেছে। তো এর একটা সমাধান রয়েছে, যেই সমাধানটা আমরা করেছিলাম বলতে যেরকম ধরুন বাগানে অনেকের কি হয়েছে না, বাগানে ভালো ব আছে, উপরের ব ভালো ভেসেছে, কিন্তু সেরকম একটা গাছের কোয়ালিটি নেই জটা। তার কারণ হচ্ছে নিচের বেডের যে বটা নেই, ওর জন্য কিন্তু বাগানে এরকম সমস্যা হচ্ছে। আমরা কিন্তু এর জন্য কিন্তু তাহলে যদি বলি, এর জন্য কিন্তু আমরা পিজিআর হরমোন জাতীয় বড় ওষুধ আমরা দিয়েছি, তাতেও কোনো রেজাল্ট হয়নি। তার জন্য কিন্তু আমাদেরকে কি করতে হবে না, বিশেষ করে যে জীবাণু জাতীয় যে প্রোডাক্টগুলো রয়েছে, যার মধ্যে জীবাণু দিয়ে তৈরি, ওই সব প্রোডাক্ট কিন্তু আপনাদেরকে ব্যবহার করতে হবে, তাতে আপনাদের বাগান ভালো হবে। আরেকটা বিশেষতভাবে আপনারা লক্ষ্য করবেন যে বাগানে কিন্তু অনেকের ভাটির উপরে কিন্তু প্রচুর পরিমাণে চের বা শিকড় এসছে, সেই শিকড়টা কিন্তু আসা সত্ত্বেও কিন্তু আপনার বাগানে পান গাছে জটা হয়ে গেছে। কেন? কারণ আপনাদেরকে বলবো যে উপরের যে বেডটা ওটা কিন্তু রস নেই, যে বৃষ্টিটা হচ্ছে সব নিচের দিকে জল চলে যাচ্ছে, উপরের দিকে শুকনো ভাব আছে, ঠিক আছে, যার জন্য কিন্তু উপরের বটা সুন্দর ভেসে আছে। এবার আপনি যখন কোনো জল খাওয়ার বা কোনো খাবার দিচ্ছেন, তখন কিন্তু আপনার বাগানে ওই জল খাওয়াটা কিন্তু নিচের দিকে চলে যাচ্ছে। নিচের দিকে যাওয়ার জন্য কিন্তু গাছের যে নিচের তো বেডের বটা নষ্ট হয়ে গেছে, যার জন্য গাছ খাবার টানতে পারছে না, কোনো রস কন্ট্রোল না থাকার জন্য খাবারটা ঠিকমতো টানতে পারছে না, যার জন্য কিন্তু বাগানের এরকম একটা পরিস্থিতি তৈরি হয়েছে। তো যে সমস্ত প্রোডাক্টগুলো ব্যবহার করা দরকার বা কিছুটা ব্যবহার করলে কিছুটা আপনারা ভালো রেজাল্ট পেতে পারেন, তার জন্য কিন্তু বিশেষ করে আপনাদেরকে অনেকের বাগানে আমরা বড় ওষুধও দিয়ে দেখেছি, ততটা ভালো কিন্তু একটা রেজাল্ট দেখতে পাইনি। তো তার জন্য কি করা প্রয়োজন না, আমাদের যে ইকো প্লাস গ্রোথ কিট এবং নতুন এসছে NPK growth NPK, NPK liquid যে এসছে, জীবাণু তৈরি, 28খানা জীবাণু দিয়ে তৈরি, যার মধ্যে খাওয়ার সমস্ত কিছু গাছে রয়েছে, ওইগুলো আপনারা ব্যবহার করুন, দেখবেন অনেকটা আপনাদের বাগান ভালো হবে। ধন্যবাদ।